অবভিয়াসলি একজন আইনজীবী তিনি ট্রাইব্যুনালে বলেছেন আমরা ট্রাইব্যুনালকে কপি দিই নাই, তার কপি দিই নাই, কিন্তু আমাদের অ্যাক্টে রুলসে বলা আছে copy at the time of executing the warrant of arrest or later on the copy may be served.
থেকে নিলাম তো না, ওনার বুম বাদ রাখিছে।
Later on শব্দটি আছে। সো আমরা এখনই দিতে হবে এমনটা না, পরবর্তী দিলে হবে। এবং তিনি যেটা অ্যাপ্লিকেশন দিয়েছেন, সদস্যরা আমি এই বিষয়ে অবগত নই, তবে ট্রাইব্যুনাল বলেছেন যদি স্বজনরা এসে থাকে তাহলে একবার সুযোগ পাবে, ট্রাইব্যুনাল বলেছেন।
আজকে অভিযুক্তদের পরিবারের সদস্যরা কি এসেছে? যেমনটি শুনছিলেন, সুলতান মাহমুদ জানাচ্ছিলেন যে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু ডিফেন্স লয়াররাও এসেছিলেন এবং সেই ডিফেন্স লয়ারদের সাথেও কিন্তু আমাদের কথা হয়েছে। আজিজুর রহমান দুলু, যিনি তৌফিক ইলাহি এবং ফারুক খানের আইনজীবী, তিনি জানিয়েছেন যে আজকে তারা একটি আবেদন করেছেন তাদের আইন।
শুধু দর্শক, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে সকল উকিলরা এখানে এসেছিলেন তাদের দায়িত্ব পালন করছিলেন, ঠিক তেমনই একজন উকিলের সঙ্গে, আইনজীবীর সঙ্গে আমরা কথা বললাম। এ ধরনের অনেক আইনজীবীরা এখানে আজকে উপস্থিত ছিলেন এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তারা তাদের যে অভিমত সেটাই আমাদের ব্যক্ত করলেন, আমাদেরকে জানালেন।
তারা কিন্তু আদালতে তাদেরকে তোলা হয়েছে, নেওয়া হয়েছে। ভিতরে আসলে আমরা যে চিত্র দেখেছি, আমি ছিলাম, তখন কিন্তু আলহাজ কামাল আহমেদ মজুমদার তিনি কিন্তু কয়েকবারে দাঁড়িয়েছেন, কয়েকবারে কিন্তু তিনি আদালতকে তার কথা বলার চেষ্টা করা হয়েছিল, চেষ্টা করেছেন, কিন্তু আদালত তার কথা শোনেননি, আমরা দেখেছি। এবং প্রসিকিউটর তিনি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আদালতকে, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে জুলাই গণহত্যার যে চিত্র, যে ঘটনাগুলো কিন্তু পরক্ষণে পরপর যে ঘটনাগুলো ঘটেছে সেই কথাগুলো উল্লেখ করেছেন। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি আদালতে।
শুধু দর্শক, পর্যায়ক্রমে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেসব আসামিরা ছিল তাদেরকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে এবং আমরা পর্যায়ক্রমে আমরাও এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ঠিক সেই দৃশ্যটি আমরা দেখিয়ে যাচ্ছি। আমরা মোটামুটি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাজ শেষ, আমরা এখন ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। প্রত্যেক মিডিয়া কর্মী এখন বাইরে হয়ে যাচ্ছেন, যেহেতু সমস্ত আসামিরা এখানে প্রিজন ভ্যানে করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে যথাযথ স্থানে এবং আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি।
দুই নম্বর কার্ড।